রাত্রের জন্য খিচুড়ি রান্না করছি। তো শুক্রবারে বেড়াতে গেলাম, রান্না করে নিয়ে গিয়েছিলাম সাদা পোলাও, মুরগির রোস্ট। তো পোলাও বেঁচে গিয়েছিল অনেকগুলো, সেগুলো দিয়ে ভাবলাম ফেলে দিব কেন, আজকে রাত্রের জন্য খিচুড়ি রান্না করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তাই এই তো এখন রাইস কুকারে বসিয়ে দিব, পোলাওটা হতে থাকবে। আর এখানে যে অনেকগুলো ডাল নিয়ে নিয়েছি, আর সবজি তো আছে, সাথে একটু মুরগি গোস্ত দেওয়া হবে। তো ডালটি এটার মধ্যে দিয়ে এখন একসাথে ভালো করে রান্না করে নেব, মানে গলতে হবে, ডালটা গলে যাবে। এখন রাইস কুকারেই গলাবো, তারপরে চুলাতে মুরগির গোস্তটা আর হচ্ছে সবজিগুলো ভালো করে কষিয়ে ব্যাস এটার মধ্যে দিয়ে দিব। তো সবাই দেখতে থাকেন আমার খিচুড়ি রান্নার রেসিপিটা প্রিয় বন্ধুরা। এই যে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। ঢিপে রেখেছিলাম পোলাওটা, তার জন্য দেখেন অনেকক্ষণ আগে বের করেছি, তারপরেও ভাঙেনি চাকাটা, চাকাটা রয়ে গেছে। তো যাই হোক, রাইস কুকারটা চালু করে দিলে গরমের তাপে গলে যাবে এমনি। বোধহয় পানি আরেকটু লাগবে, কারণ যেহেতু পাতলা, একটু খিচুড়িটা পাতলা হবে, তার একটু পানি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব একটু একটু মশলা। এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু কমই দেবো, কারণ মুরগিটা যখন কষাবো তখন ওর মধ্যে তো মশলা সব থাকবেই, লবণ টবণ যাই দিই। একটু হলদি গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়ি দিয়ে ব্যাস এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে রাইস কুকারটা অন করে দেব। গরমে তাপে এটা এমনিতেই গলে যাবে। তো সবাই দেখে দেখতে থাকেন প্রিয় বন্ধুরা আমার। এই যে দেখেন বন্ধুরা, এখানে সবজি নিয়ে নিয়েছি, আলু দুইটা, পাতাকপি দেব একটু, এই যে ফুলকপি আছে, বেগুন ভাজা আছে, অবশ্য আর ভাজতে হবে না, একটা গাজর দিব, একটা টমেটো, ঠিক আছে। এই সবজি দিয়ে খিচুড়ি রান্না হবে।
এটা আগেই দেখালাম, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর একটু নাড়াচাড়া দিয়ে দিব, বলক আসতেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিই। দেখেন ছুটে গেছে, বরফের দলাটা ছুটে যায়। এখন দেখেন পুরোটা ভরে গেছে, বলক আসছে প্রায়। তা একটু ঢাকা দিয়ে রাখি। এটা এখন সবজিগুলো কেটে নিব এক এক করে। তো কেটে তারপরে সব কমপ্লিট করে আবার আসছি আপনাদের মাঝে। এই যে এখানে খিচুড়িটা আমার গলে গেছে, চাল ডাল। এই যে এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি, বাঁধাকপি, ফুলকপি, গাজর নিয়েছি একটা, টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা আর এই যে মুরগি। এখন এগুলো সব কষিয়ে নেব। তো চুলাটা বসিয়ে পড়লাম, পাতিলা বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হোক, তারপরে এক এক করে সব সবজি দিব। মুরগির মাংসটা কষাবো ভালো করে, তারপর খিচুড়ির সাথে মিক্সড করব। দেখেন পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম, পানির সাথে মিক্স করে লবণ দিয়ে দিলাম, একটু হলদি গুঁড়ি, আর একটু দিচ্ছি মরিচের গুঁড়ি, আর একটু দিচ্ছি ঝাল না তেমন ধনিয়া গুঁড়ি। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিব এখন কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। এই যে মুরগির মাংসটি দিয়ে দিলাম। আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না বান্না। একটু পানি দিয়ে দিই, নিচে একটু লেগে গেছে। তো আসছি একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে। এই যে এই গরম মশলাটি এখন বেটে নিব, আমি আনাম দিই না। আর এই ধনিয়া পাতাটি এখন কুচি করে নিব। এই যে আমার গরম মশলা বাটা শেষ, ধনিয়া পাতা কুচিয়ে নিলাম। এখন যাই রান্নাঘরে, চলেন বন্ধুরা। এই তো রান্নাঘরে চলে আসলাম, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন কত ঝোল উঠেছে। এখন দিয়ে দিব এই যে গরম মশলা বাটা, সবটি দিয়ে দিলাম।
দিয়ে এখন ভালো করে কষাবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ভালো করে কষানো হোক। তারপরে যে সবজিগুলো দিব, তো গাজর। দেখেন আমার মাংসের ঝোলটা শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে। এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে নাড়াচাড়া দিচ্ছি, তাই পাতিলাটা এরকম নাড়াচাড়া করছি, কিছু মনে করবেন না। চুলাটা একটু কমিয়ে দেই। এখানের মধ্যে দিয়ে দিব সবজি, দিয়ে দিব এক এক করে, কারণ মাংসটা কষানো হয়ে গেছে। এই যে এখন গাজরটা দিয়ে দিব, তারপরে কেটে রাখে যে বাঁধাকপি সবই দেব, কারণ মুনিয়ে যাবে। আর এই যে ফুলকপি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে উপর নিচ করে দিব। এটা থেকে আবার কিছু পানি বের হবে, এই পানিটা দিয়ে কষাবো। একটু ঢেকে রাখি। এই তো দেখেন কত ঝোল উঠেছে বাঁধাকপির থেকে আর ফুলকপির থেকে। এই ঝোলটা একটু টানিয়ে নিব, তারপরে খিচুড়ি দিয়ে দিব। যে খিচুড়িটা ওইখানে এনে রাখলাম। টমেটো দেওয়ার বাকি আছে, টমেটোটা দিয়ে দিই। এই তো আবার রান্নাঘরে চলে আসলাম। দেখেন এই তো আমার কষানো প্রায় হয়েই গেছে, গলে গেছে এই ডাঁটিগুলো ফুলকপির। এই তো সব গলে গেছে। এখন আমি এর মধ্যে খিচুড়িগুলো ঢেলে দিব। সব গলে গেছে দেখেন, ফুলকপি বাঁধাকপি সব গলে গেছে। এখন আমি ঢেলে দিব, ঢেলে তারপরে আসছি, কারণ এক হাত দিয়ে ক্যামেরা এক হাত দিয়ে কাজ করছি তাই। দেখেন খিচুড়িটি ঢেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা, আর একটু চুলায় রেখে নামিয়ে ফেলবো। শেষ আমার খিচুড়ি আজকের মতন রান্না। রাত্রের জন্য রান্না করে ফেললাম, কারণ গ্যাসের আগুনটা এখন সুন্দর আছে, সন্ধ্যা হলে আবার চলে যায়। এটার জন্য তাড়াতাড়ি রান্না করে ফেললাম, রাতের খাবার বিকালে রান্না করে ফেললাম।
এই যে দেখেন ফুটে আসছে আমার খিচুড়ি, এখন নামিয়ে ফেলবো। কেমন লাগলো আমার রান্নার রেসিপিটা, খিচুড়ি রান্নার রেসিপিটা সবাই কমেন্টসে জানাবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, নতুন নতুন নোটিফিকেশন চলে যাবে আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন প্রিয় প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।